আচ্ছা বলো, এখন তুমি একজন? জোরে বলো, তুমি একা না আর কেউ আছে? কথা বলো, তাড়াতাড়ি বলো। একা? এই কথা বলো, তুমি একা? কথা বলো। তুমি এতক্ষণ তো কথা বলতে বলো। তোমার নাম বললে চন্দন, চন্দন নাম ঠিক আছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা, একটু জোরে কথা বলো। তুমি এই রোগীর সাথে কত বছর আছো? হ্যাঁ, কত বছর? কয়েক মাস? কয়েক বছর? কত বছর বলো, মুখে বলো, রোগীর মুখ দিয়ে বলো, বলো কত বছর ধরে আছো বলো। বলবা না? হ্যাঁ বলো, কোনো ভয় না, আমি কিছু করবো না। তোমার ইচ্ছা করে ধরছো তুমি? হুম, মুখে বলো, ইচ্ছা করে ধরছো? আরে মুখ দিয়ে বলো, মাথা দিয়ে ইচ্ছা করে ধরছো? কেউ পাঠিয়েছে? কোনো মানুষে আছে কেউ আপনাদের? আছে কোনো শত্রু আছে? আচ্ছা, তাহলে তুমি বলো, তুমি সত্যি করে বলো, আমি কিছু বলবো না তোমার। তুমি কি মুখে বলো, ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে তোমাকে ধরতে? বলো, এতক্ষণ তো কথা বলতে, এখন বলতে সমস্যা কি? চোখ বন্ধ, রুগী চোখ বন্ধ রাখো, বলো, ইচ্ছা করে ধরছো তুমি? মুখে বলো। আমি বলছি আমি কিছু বলবো না, তুমি ইচ্ছা করে ধরছো? কথা বলো। হাতটা ধরেন তো, উঁচু করেন। আমি কি আরেকজনে বলছি, আপনি এটা বুঝেন না? আচ্ছা বলো, আমি ভিডিও করার আগে তুমি বললে তোমার নাম চন্দন, ঠিক আছে? এই নাম চন্দন? মুখে বলো, মুখে, চন্দন। আরে মুখে কথা বলো, মাথার ইশারা করো কেন? আচ্ছা, তুমি কোথায় থাকো বলো, সত্যি করো, কোথায় থাকো? এই মুখে বলো, মুখে বলো, কোথায় থাকো বলো, মুখে বলো, কিছু বলবো না আমি তো। বলবা না তুমি জায়গার নাম বলবে না কেন? কোনো সমস্যা আছে? বললে সমস্যা আছে? আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতে চাই না, ঠিক আছে? যাতে আমি ভিডিও করার আগে তুমি কথা বলছো, এখন বলছো সমস্যা কি? বলো, কি জন্য ধরছো কে? কথা বলো, তুমি কি জন্য ধরছো? এখন কাঁপছে কেন? আমি তেলাওয়াত করে তোমার খুব কষ্ট, আমি কষ্ট দিতে চাই না।
إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 ولهم عذاب الحريق.
কথা বলবা তুমি? কথা বলবা না কেন? এতক্ষণ কথা বলছো, আমি ভিডিও শুরু করার পর কথা বলছো না কেন? তুমি কথা কিছু বলবো না তো? কথা বলতে হবে। কথা বলো তুমি। কথা বলবি? কথা বলবি? কথা বলবি? এতক্ষণ কথা ভিডিও চালু করবে আপনার ধরতে গিয়ে এত মাথা বাড়ি। বল, কি জন্য ধরছিস? তুই কি চাস আমি তোর শাস্তি দিয়ে এটা চাস? তাহলে কথা বল। বল, এই মোনালিসাকে কি জন্য ধরছিস? তাড়াতাড়ি।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
আচ্ছা বল, তুই ছাড়া কি এর সাথে আর কেউ আছে? এই তুই ছাড়া কি এই রোগী মোনালিসার সাথে আর কেউ আছে? কথা বল, কথা বল, আর কেউ আছে? তুই একাই? তুই একাই? আচ্ছা, আর কি থাকবে নাকি চলে যাবে? এর সাথে থাকবে? চলে যাবে? এর ছেড়ে চলে যাবে? কথা বল। কথা বলতে গেছে এতক্ষণ কথা বলতে ভিডিও করার কথা বলছেন। কথা বল, কি জন্য? শরীরে কোনো ক্ষতি করছিস? শরীরে কোনো রোগ সৃষ্টি করছিস? হ্যাঁ, কি রোগ? কি রোগ বল, মুখে বল, তাড়াতাড়ি বল। দেখ আমি শাস্তি দিতে বাধ্য হবো। তুই কথা বলছিস না, আমি শাস্তি দেবো। কি রোগ সৃষ্টি করছিস বল? হাতে দেখা, হাতে এই হাতে দেখা, কোথায় কোথায় হাতে দেখা, কোথায় কোথায় ক্ষতি করছিস শরীরে, কোথায় কোথায় দেখা, হাতে দেখা। বিয়াদব তো। দেখ আমি শাস্তি দিতে চাই না, বল, মুখে কথা বল, মুখে বল, বলবি? মুখে কথা বলবি? বল, কথা বলবি তুই? হাত লম্বা, আঙ্গুল লম্বা কর, মালুয়ান। বল, বল, বলবি? কথা বলবি? বলবি? কথা বলবি তুই? মালুয়ান তো হেবি খারাপ। কথা বলবি? বল, শরীরে কোথায় কোথায় রোগ সৃষ্টি করছিস বল, বল, হাতে দেখা, এই ডান হাতে দেখা, হাতে চোখে দেখা, দেখা আমার শরীরে কোথায় কোথায় রোগ সৃষ্টি করছিস দেখা, কোথায় কোথায় দেখা। কি মায়া লাগছে?
বল কোন কোথায়? শরীরে, মাথায়, বুকে, পেটে কোনো ক্ষতি করছিস? হ্যাঁ, কথা বল। এটা আমার কাছে লাঠি আছে, এবার মার দেবো। শরীরে, মাথায়, বুকে, পেটে কোনো ক্ষতি করছিস? হ্যাঁ, কোথায় কোথায়? হাতে দেখা, হাতে দেখা, হাতে চোখা দেখা, কোথায় কোথায় দেখা, দেখা দেখা, তাড়াতাড়ি দেখা, কোথায় কোথায় বল। হাতে দেখা কোথায়, হাতে দেখা কোথায় কোথায়। এই তো চরম বিয়াদব তো। হাতে দেখা কোথায়, দেখা, হাতে দেখা বলছিস, বল কোথায় ক্ষতি করছিস? হাতে দেখা, আমি কিছু বলবো না। হাতে দেখা কোথায় কোথায়? মাথায় কোনো ক্ষতি করছিস? হ্যাঁ, এই মাথায় কোনো ক্ষতি করছিস? মাথায় ব্যথা, মাথা এগুলো আছে? আছে এটা? আচ্ছা, আর কোথায় হাতে দেখা? বুকে টুকে করছিস? বুকে কোনো ক্ষতি করছিস? কি না কি বলে? হ্যাঁ, বুকেও করছিস? শ্বাসকষ্ট হয়?
হ্যাঁ।
শ্বাসকষ্ট হয়। আচ্ছা, পেটে কোনো ক্ষতি করছিস? কি পেটে, পেট ব্যথা? হ্যাঁ, পেটে ব্যথা করে। আচ্ছা, আর কোথায় করছিস? রাত্রে ঘুমাতে দিস? হ্যাঁ, ঘুম হয় ঠিক মতো?
হয়।
আচ্ছা, আর যে কানের কাছে এসে কথা বলে কে? তুই? হ্যাঁ, তুই কথা বলিস? কি বলিস? কি বলে এটা কি বুঝতে পারে? কি কথা বলে এটা বুঝতে পারে?
ও 2 দিন কথা বলছে, একদিন বুঝতে পারিনি, আর একদিন বলছে যে আমাদের সাথে কথা বলার চেষ্টা করো, তাই বলছে।
তাই তোর সাথে আর কেউ আছে? তুই একা না আর কেউ আছে? আছে আর কেউ? ভাতালে আর নেই, কেউ নেই?
হুজুর আমি একটা কথা বলি,
কি হ্যাঁ, রুগীরা ব্যবহার করিস? তুই এই মোনালিসাকে ব্যবহার করিস? হ্যাঁ, চরিত্র এত খারাপ। দেবো দেবো এখন দেবো দেবো করবি এগুলো ব্যবহার করবি আর কখনো? চরিত্র এত খারাপ কেন? কিছুক্ষণ একটা রুগী কেন তারও সেই 12 বছর আগে থেকে ব্যবহার করে, এখন বয়স তার 16 বছর। যে মেয়েটা গেল না আপনার দেখলাম 16 বছর বয়স, বিয়ে 4 বছরের সংসার করতে পারছে না, 4-6 বছর ধরে সমস্যা, তার 12 বছর থেকে তার ব্যবহার করে। এই চরিত্র এত খারাপ তাদের। মানোয়ান করবি এগুলো? করবি আর করবি? আর ডাকবি কানের কাছে এসে ডাকাডাকি করবি? বল, মুখে মুখে কথা বল, ডাকাডাকি করবি আর? বল যে না, মুখে কথা বল, বল। শয়তান, আমি ভিডিও করার আগে তুই কথা বলছিস, ভিডিও শুরু করার পরে কথা বলিস না। শয়তান, বাড়িতে মাথা ব্যথা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা এগুলো দিবি আর কখনো? পেটে সমস্যা করবি? ডাকাডাকি করবি আর কখনো? বিয়ের সাথে কি বন্ধ করে রাখছিস তুই? বিয়ের সাথে চেষ্টা করছিস
চেষ্টা করি, বলে বিয়ের কথা, দেখা যাচ্ছে যে বলে যে আপনার একটা মেয়ে আছে, তাই আমাকে যে একটা ছেলে আছে, হ্যাঁ আসে না, বলে
কিন্তু হচ্ছে না এরকম। এটা কি তোর কারণে যে বিয়ে কথা বলে কিন্তু আর আসে না, এটা তোর কারণে? শয়তান বন্ধ, ঠিক কর, ঠিক কর, শয়তান ভালো ঠিক কর, তাড়াতাড়ি ক্লিয়ার কর, হাত দে, সব জাদু নষ্ট কর তাড়াতাড়ি। করবি? করবি না?
দূর থেকে আগ্রহ দেখায় তারা।
তাহলে তোর এখন জবাই করছি, ঠিক আছে?
এক টান দিয়ে দেখ, এক টান দিয়ে দেবো, এক টান দিয়ে জবাই করবো। ছাড়বি তুই? রোগী ছাড়বি না? ছাড়বিও না? তাহলে তুই মরার জন্য রেডি হ। দেখ তোর আমি বাঁচার সুযোগ দিতে চাই। বল, রোগী ছাড়বি? ছাড়বি না? ছাড়বি? তাহলে ছাড়বি? ছাড়বি বল, ছাড়বি রোগীরা? হ্যাঁ বল, ছাড়বি? হ্যাঁ জোরে বল, ছাড়বি?
ছাড়বো।
বল, আর জীবনে কোনোদিন আসবে না। বল বল বল, মুখে বল, মুখে বল, মুখে বল।
আসবো না, আসবো না, আসবো না, আসবো না,
হ্যাঁ জোরে বল, জোরে জোরে বল। আসবে না তো? এই মাথা ব্যথা করবে আর? হ্যাঁ আর কখনো মাথা ব্যথা করবে?
না,
তারপর শ্বাসকষ্ট হবে?
না, না,
জোরে বল। তারপরে পেটে ব্যথা করে, পেটে ব্যথা করবে কখনো? হ্যাঁ করবে কখনো?
না, না,
তারপরে ব্যবহার করবি কখনো? হ্যাঁ জোরে বল, জোরে জোরে।
না, না,
তারপরে ব্যবহার করবি না তো? বিয়ে শাদী হবে? বিয়ে হতে দিবি তো? ডিস্টার্ব করবি? বিয়ে বন্ধ করবি? হ্যাঁ করবি? তোর নাম এবার নাম বল সবাই, যাতে যারা দেখবে তারা। তোর নাম কি? জোরে বল, নাম বল, জোরে বল, জোরে বল, নাম বল, নাম বল। তো এই রুগী যখন দেখতে পাচ্ছিল তখন তুই বলেছিস তোর নাম চন্দন, এটা ঠিক আছে? নাম চন্দন। থাকিস কোথায়? হ্যাঁ কোথায় থাকিস তা বলবি না তো? ভিডিও শুরু করার আগে বলি ছাদের পরে, ছাদের পরে থাকি, বাড়ির ছাদে, ওখানে থাকবি? আর থাকবি?
না, না,
কোথায় চলে যাবি বল, কোথায় চলে যাবি?
গেছে, গেছে,
হ্যাঁ গাছে, বাড়িতে না দূরে চলে যাবি?
দূরে।
আর জীবন আসবে না তো? আর ডাকরা কি করবি কখনো? মাপসা মাপসা বল, আমাকে মাফ করে দে।
আমাকে মাফ করে দেন।
কান ধর, কান ধর, কান ধর, কান ধর, বল আমার মাফ করে। তাহলে রুগীর মার কাছে মাপসা আসেনি, এদিকে আসে, যেখানে গিয়ে আসে। নে নে মাপসা মাপসা, এক মাপসা দিলাম তো, আবার শাস্তি দিলাম। মাপসা বল, আমার মাফ করে দেন, বল বল বল, আমার মাফ করে দেন। নে রুগীর মার পা ধর, বল আমার মাফ, রুগীর মাকে বল আমার মাফ করতে, আপনার মেয়েরা ক্ষতি করবো না, বল।
আমাকে মাফ করে দেন, আপনার মেয়ের ক্ষতি করবো।
এদিকে এদিকে, হ্যাঁ বল, ওইদিকে ঘর, রুগী মা দিকে ঘর, শয়তান ঘর, ওইদিকে ঘর। বল আমার মাফ করতে, আপনার মেয়েরা ক্ষতি করবো না, বল বল আপনার মেয়েরা আমার মাফ করে দেন, আপনার মেয়েরা আর ক্ষতি করবো না।
আমারে মাফ করে দেন, আপনার মেয়ের আর ক্ষতি করবো না।
জোরে কি মাফ করবেন?
যদি চলে যায় একেবারে আর কোনোদিন যদি ডিস্টার্ব না করে তাহলে তো মাফ করা যায় না। হুজুর
যদি যদি পরে আসে বলেন, পরে আসলে কি করবো
পরে আসলে কি করব?
বল, বল পরে আসলে কি করবো বল, জবাকে দিবেন কি শয়তান, বল বল আসলে জবাকে দিবেন, তাহলে এখনই দিতে দেবো। ছুরি বের করলাম তো,
এই যে।
দেখ এখন ছুরি পড়ছে এখনই, তোর এখনই বের করে। হাত মুট কর, রুগীর হাত মুট কর, হাত মুট কর, খুব তেরা, রুগীর হাত মুট কর।
দিলাম, দেখ এক টান দিলে এখন তুই জবাই হবে। টান দিলে, শুধু টান দিলে। বল বল কি করবি বল বল, কান ধর তাহলে, বল বল বল, কান ধর, কান ধর, বল বল।
চলে যাবো, চলে যাবো।
আর জিন্দগি থেকে কোনো দিন আসবে না। বল, আসলে কি করবো তখন, কি করবো বল? তোর জবাই করে দিবেন আসলে। বল, টান দিলাম কিন্তু দেখো, এক টান দিলে তুই মরে যাবি। বল, আসলে জবাই করে দিবেন, বল
আসবো না, আসবো না।
বল, দ্বিতীয়বার আসলে জবাই করে দিবেন, বল।
আসলে জবাই করে দেবো।
মনে থাকবে তো? ভালো করবো বল। রোগীর মাকে বল, যদি আসি এই হুজুরকে দিয়ে আমাকে মেরে ফেলবি। ওদিক ঘর বল, বল না, হাত গায়ে হাত দে, হাত দিয়ে বল বল, যদি আসে আমার হুজুরকে দিয়ে আমাকে মেরে ফেলবেন, বল।
যদি যদি আসি হুজুর কিন্তু আমাকে মেরে ফেলবে।
মনে থাকবে তো? আমি তো একবারই মাফ করি। যা রোগীরা বেহুশ করে চলে যায়, রোগীরা সহজে চলে যায়, সহজে এখন চলে যায়, শরীর থেকে চলে যায়, তাও যাবে না। তাহলে তোর আর সুযোগ নেই। দেখ এখন এই আমি বলছি তুই রুগীরা ছেড়ে চলে যা এখন, তা যাবি না? এখন রুগীর সাথে থাকবি, মজা পাচ্ছিস? শয়তান। বলছি তোর আমি তো সুযোগ দিচ্ছি, তুই যাচ্ছিস না, যাবি না, যাবি না? দেখ আমি কিন্তু মারতে চাই না সহজে, তুই চলে যা, তুই চলে যা, রুগীরা ছেড়ে চলে যা, তুই রুগীরা ছেড়ে চলে যা। দেখ তোর সুযোগ আছে, ছেড়ে চলে যা, যাবি বল, যাবি বল। শয়তান বলছি তুই চলে যা, যা, রুগীর শরীরে চলে যা, বেহুশ করে চলে যা, রুগীরা বেহুশ করে চলে যা, শরীর থেকে বের হ, শরীর থেকে বের হ, যা চলে যা, শরীর থেকে বের হয়ে চলে যা, চলে যা, শরীর থেকে বের হয়ে চলে যা। এই রুগী শরীর থেকে চলে যা। এবার এবার শেষ সুযোগ কিন্তু তোর। তুই যাবি না তাহলে, তুই যাবি না, তুই যাবি না। দেখ তোর ছেড়ে দিচ্ছিস না। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। যাবি কি? তাই আমার যারা আছেন যারা গলাতে তো।
ওঠেন তো, ওঠেন। এদিকে আসেন। দেখি সামনের দিকে আসেন। সামনের দিকে আসেন। আপনার নাম কি? জোরে বলেন, আপনার নাম কি?
Mona Lisa.
জোরে বলেন।
Mona Lisa.
কি আসছিল, কি করতেছে মনে আছে আপনার? এতক্ষণ কি হয়েছে মনে আছে কিছু?
না।
সত্যি তো?
হ্যাঁ।
চন্দনকে চিনেন? হ্যাঁ, আমার দিকে তাকান, চন্দনকে চিনেন?
না।
দেখি পানি খান তো একটু, পানি খান। মানে চন্দনকে চিনেন? আমার দিকে তাকান, চন্দনকে চিনেন? সত্যি তো? মুখে বলেন না।
না।
আলহামদুলিল্লাহ।